পুষ্পা টু'র গান দেখে বিরক্ত দর্শক, বলছেন এটা কোনো গান হলো। এমন প্রতিক্রিয়ায় সিনেমার বক্স অফিস নিয়েও চিন্তায় পড়েছেন আল্লু অর্জুন ভক্তরা। অনেকের মনে শঙ্কা, বিগ বাজেটের এই সিনেমা ফ্লপ হয় কিনা। বলা হয় ভালো সিনেমার পূর্ব শর্ত হচ্ছে ভালো একটা অ্যালবাম। শুধু ভালো কিছুর গানের জোরে অনেক সিনেমা হিট হয়ে গেছে। এমনকি পুষ্পার প্রথম পর্বেও গানগুলো ভালো সাড়া ফেলেছিল, যা ভূমিকা রেখেছিল সিনেমার আয়ে। তবে এবারের পর্বে আইটেম গান শুনে বিরক্তি প্রকাশ করেছেন দর্শকেরা। অনেকে মুখ ফিরিয়ে নিচ্ছেন সিনেমার থেকেও। সোশ্যাল মিডিয়ায় পুষ্পা টু নিয়ে নেতিবাচক প্রতিক্রিয়া যেন বেশি এখন। তবে কি ফ্লপের শঙ্কা জাগছে পুষ্পা টুর? আইটেম গান শুনে কে কেমন প্রতিক্রিয়া দেখাচ্ছেন, এতে কতটা প্রভাব ফেলতে পারে বক্স অফিসে, সেসবই বিশ্লেষণ করব বিশেষ এই শোবিজ আয়োজনে। মুক্তির অপেক্ষায় বহুল প্রতীক্ষিত সিনেমা পুষ্পা টু, যে সিনেমা নিয়ে রীতিমতো হইচই অবস্থায় শোবিজ দুনিয়ায়। ভক্তরা দারুণ আগ্রহী আবারও সেই পুষ্পারাজকে দেখতে, যে পুষ্পারাজ দু হাজার একুশ সালে সকলের মন জয় করেছিল। সিনেমার প্রথম পর্ব ছিল হিট, এবার বিগ বাজেট ও আরো বড় পরিসরে আসছে দ্বিতীয় পর্ব। পাঁচ ডিসেম্বর সিনেমাটি মুক্তির সামনে রেখে সম্প্রতি প্রকাশ করা হয়েছে এটার আইটেম গান, যা নিয়ে সমালোচনায় মেতেছেন ভক্তরা। কিসিক টাইটেলের গানটি দেখে দর্শকেরা বলছেন এটা কোনো গান হলো। এর আগে প্রথম পর্বের আইটেম গানটি ছিল সামান্তা উহ আন্টাভা শিরোনামের সে গানটি ঝড় তুলেছিল নেট দুনিয়ায়। তেলুগু ইন্ডাস্ট্রির গণ্ডি পেরিয়ে গোটা বিশ্বে সাড়া ফেলেছিল সে গান, যে গানের সঙ্গে সামান্তার নাচে মজেছিলেন নেটিজনেরা। তবে ব্যতিক্রম চিত্র এবারের পর্বে। কিস সিকে নেচেছেন এ সময়ের সারা চাকন অভিনেত্রী শ্রীলীলা। তবে দর্শককে মাতো করতে পারেননি তিনি। তার সমালোচনা তো হচ্ছেই, সাথে গানের লিরিক্স থেকে টিউন সবকিছুর সমালোচনা করছেন দর্শকেরা। বলছেন এত বাজেটের ও এমন প্রতীক্ষিত সিনেমায় এমন জঘন্য গান মানা যায় না। বিপুল প্রত্যাশার বিন্দুমাত্র মেটাতে পারেনি পুষ্পা টুর এই গান। যদিও কিসিক গানটির পুরো ভিডিও নয়, বরং লিরিক্যাল ভিডিও প্রকাশ হয়েছে আপাতত, যেখানে পুরো গান শোনা গেছে, মাঝে দেখা গেছে শ্রীলীলা আর আল্লু অর্জুনের ঝলক। তবে পুরো মিউজিক ভিডিও যে ভালো কিছু হবে না তা বুঝতেই পেরেছেন দর্শকেরা। মোট কথা, গানটি ভক্তদের মন ভরাতে পারেনি। এতে সিনেমাটির মান নিয়েও প্রশ্ন তুলেছেন অনেকে। পুষ্পা সিনেমার প্রথম পর্বের দারুণ ব্যবসার ভূমিকা ছিল হিট অ্যালবামের, যে সিনেমার প্রায় সবগুলো গানই ছিল হিট। আর আইটেম গানে সিনেমা হল যেন স্টেডিয়ামে রূপ নিয়েছিল। আইটেম গানে করতালি আর নাচানাচি করার উদ্দেশ্য অনেকে ছুটে গিয়েছিলেন সিনেমা হলে। এবার এমন চিত্র দেখা যাবে না। গান নিয়ে এমন নেতিবাচক আলাপ সিনেমার বাণিজ্যে কতটা প্রভাব ফেলে সেটাই এখন বোঝার চেষ্টা করছেন সিনেমা বিশ্লেষকেরা। ভারতীয় সিনেমায় গানের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি কেবলমাত্র একটি মজার উপাদান নয়, বরং এটি সিনেমার গল্প, চরিত্র এবং আবেগকে আরো গভীর করে তোলে। গানের মাধ্যমে সিনেমার বক্স অফিস আয়ও উল্লেখযোগ্য ভূমিকা রয়েছে। অতীত অন্তত অনেকবার এমন চিত্র দেখা গেছে। তাছাড়া কোনো সিনেমার গান যদি দর্শকদের মন ধরে এবং জনপ্রিয় হয়, সেই সিনেমাটির প্রচারণা এমনিতেই বেড়ে যায়। সোশ্যাল মিডিয়া সহ সবখানে সে গানের রাজত্ব চলে, সিনেমাটির নাম বারবার কানে আসে। ফলে সিনেমাটির প্রতি দর্শকদের আগ্রহ বৃদ্ধি পায় এবং তারা সিনেমা হলে যেতে উৎসাহিত হয়। গান ফ্লপ হলে তা কিছুটা হলেও নেতিবাচক প্রভাব রাখে বক্স অফিসে। যদিও গান সিনেমার সাফল্যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করলেও এটি সবকিছু নয়। একটি সিনেমার সাফল্য অনেকগুলো কারণের উপর নির্ভর করে, যেমন গল্প, অভিনয়, পরিচালনা, প্রচারণা ইত্যাদি।
একটা গান সাড়া না পেলেও অন্যগুলো পেতে পারে। আবার সিনেমার গল্প ও মান ভালো হলে তখন এমনিতেই সবার প্রশংসায় ভাসাবে পুষ্পা টু। দর্শকদের গণজোয়ারও দেখা যাবে। সিনেমাটির বিরাট হাইপও এটিকে এগিয়ে রাখবে হিটের পথে। তাই আইটেম গানের নেতিবাচক প্রতিক্রিয়া সত্ত্বেও বক্স অফিসে বাম্পার রেসপন্সের অপেক্ষায় আল্লু অর্জুন ভক্তরা।